Mariz Gulu Gulu, Mariz Gulu Gulu, thank you. I sent request, okay. Mariz Gulu Gulu, Dona Mahfuz, thank you, join my live. Dona Mahfuz, thank you, join my live. Dona Mahfuz, Dona Mahfuz, thank you, join my live. Dona Mahfuz, mm, Butterfly family, please mention your name, brother, sister. Dona Mahfuz, please mention your name. Rafi brother কই? রাফি ব্রাদারের নাম কি রে? ফিল্টার কেন সবাই? Filter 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 filter. Okay okay, one thousand invite sister Mariz Gulu Gulu. I send request and send one thousand invite. Mariz Gulu Gulu এই যে just pin, okay. I just pin Mariz Gulu Gulu. Everyone join, everyone join, everyone join, everyone join. Mariz Gulu Gulu. Many many thanks to কি শহীদুল ইসলাম ভাই, thank you, sending fifteen rocket. Mariz Gulu Gulu, everyone join, everyone join and one thousand invite is rocket sender, okay. Mariz Gulu Gulu, many many thanks sister, you join my live. Just one comment, why? Please mention your name. I am also happy, I am also happy. Mariz Gulu Gulu, you send one hundred rocket. Shahidul Islam ভাই again twenty five star, many many thanks. জান্নাতি কেক আপনাকে দিয়ে দিচ্ছি। শহীদুল ইসলাম ভাই নামটা মেনশন করে দিবেন, শহীদুল ভাই নামটা একটু মেনশন করে দিবেন। এখানে কারা কারা গেছেন? এই যে এগারো জন চলে গেছে, এগারো জন। যারা ফলো করছেন তাদের গুলো জন্য স্টার, ওকে। যারা ফলো করে দিচ্ছেন তাদের জন্য স্টার গুলো আছে, যারা ফলো করে দিচ্ছেন তাদের জন্য স্টার, ওকে। যারা ফলো করে দিচ্ছেন তাদের জন্য স্টার গুলো আছে, যারা ফলো করছেন তাদের জন্য স্টার গুলো আছে, তাছাড়া স্টার নেই, ওকে। যারা ফলো করে দিচ্ছেন তারা স্টার গুলো নেবেন।
যারা ফলো করে দিচ্ছেন তারা স্টারগুলো নেবেন, যাকে পিনে রাখবো দ্রুত যারা ফলো করবেন। মিজান ভাই অসংখ্য ধন্যবাদ, মিজান ভাই, মিজান ভাই অসংখ্য ধন্যবাদ। মিজান ভাই নামটা মেনশন করে দিবেন, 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 please mention your name. Miraj ভাই নামটা মেনশন করে দিবেন। শহীদুল ভাই একটু নামটা, টুকি ভাই একটু নামটা মেনশন করবেন। শহীদুল ভাই প্লিজ একটা পাইছি ভাই, শহীদুল ইসলাম ভাই পেয়ে গেছি, শহীদুল ইসলাম ভাই এবং আলহাজ আলী ভাই পেয়ে গেছি, শহীদুল ইসলাম ভাই এবং আলহাজ আলী ভাই পেয়ে গেছি। অসংখ্য ধন্যবাদ sister, I send you request, friend request, okay. Rinki risky মারে sister, I send you friend request, please accept me, please accept me sister. I send you friend request, okay, and send one thousand invite, one thousand invite, fourteen thousand family, thank you, fourteen thousand family, fourteen thousand family, many many thanks, many many thanks, join my life, many many thanks, join my life, okay, many many thanks, join my life. Everyone, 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 everyone mention your name. Shahidul ভাই পিন করলাম, আলাজ আলী ভাই ধরে রাখছি, আলাজ আলী ভাই ধরে রাখছি, আলাজ আলী ভাই, মিজান ভাই অসংখ্য ধন্যবাদ। তারপরে আছেন উত্তম কুমার, উত্তম কুমার, তানিয়া আক্তার আপু অসংখ্য ধন্যবাদ, তানিয়া আক্তার আপু, তানিয়া আক্তার আপু অসংখ্য ধন্যবাদ, তানিয়া আক্তার আপু অসংখ্য ধন্যবাদ। তারপরে আছেন শহীদুল ইসলাম ভাইকে পিন করে দিলাম, দেখি শহীদুল ইসলাম ভাইয়ের প্রোফাইলে কারা কারা গেছেন। শহীদুল ইসলাম ভাইয়ের প্রোফাইল থেকে আমরা স্টার দিচ্ছি, শহীদুল ইসলাম ভাইয়ের প্রোফাইল থেকে, শহীদুল ইসলাম ভাইয়ের প্রোফাইল থেকে এই যে আমরা এখন স্টারটা দিব কারা কাকে। Oh my god, sending again, twenty four K unlock করে দিবেন। একশো ফুলের ভালোবাসা দিচ্ছি। আমরা এখন সবগুলো স্টার গুলো নতুন করে দিয়ে দেবো দশটা দশটা করে। যারা বন্ধ করবেন আমরা এখন দশটা দশটা করে সবাইকে দেওয়ার চেষ্টা করব। যারা এখন এখানে ফলো করবেন দশটা করে স্টার দেওয়ার চেষ্টা করবো, okay. Shahidul is rocket sender, is big big rocket sender Shahidul Islam. যারা এখন ভাইরে ফলো করবে, এই যে ভাইয়ের পক্ষ থেকে everyone gift ten star, okay, everyone gift ten star from Shahidul Islam, from M D Shahidul Islam ব্রাদারের পক্ষ থেকে দিচ্ছি, okay. Everyone join brother and unlock twenty four K. M D Shahidul Islam family থেকে টেন স্টার ডান করে দিচ্ছে, ওকে। শহীদুল ইসলাম ফ্যামিলি বাইরে এখান থেকে টেন স্টার করে যাবে যারা বন্ধু করছেন। Continue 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 যাবেন, কন্টিনিউ যাবেন, কন্টিনিউ যাবেন, ফলো করবেন, কন্টিনিউ যাবেন, ফলো করবেন, টেন স্টার নেবেন, কন্টিনিউ যাবেন, ফলো করবেন, টেন স্টার নেবেন শহীদুল ভাই এখান থেকে। Twenty four K unlock, twenty four K unlock, just now, just now twenty four K unlock, okay, twenty four K congratulation, big congratulation, twenty four K unlock, twenty four K unlock, twenty four K unlock. Dona sister please Mention your name. Dona sister join my live, please mention your name. এই যে শহীদুল ভাইয়ের পক্ষ থেকে, শহীদুল ভাইয়ের পক্ষ থেকে আবারও যাচ্ছে। যারা ফলো করবে সবাই পেয়ে যাবে। যে কন্টিনিউ শহীদুল ইসলাম ভাইয়ের পক্ষ থেকে ডান হচ্ছে। যারা ফলো করবে, বাইরে বন্ধ করেন এক হাজার ইনভাইট করেন, বাইরে ফলো করেন এক হাজার ইনভাইট করেন, বাইরে ফলো করেন এক হাজার ইনভাইট করে দেন। কন্টিনিউ যান, কন্টিনিউ যান। যারা যাচ্ছেন না তারা স্টার পাবেন না। আল্লাহ আলী ভাই নামটা মেনশন করে দিবেন। আল্লাহ আলী ভাই আমি আপনাকে ইনভাইটের ব্যবস্থা করার চেষ্টা করছি। আল্লাহ আলী ভাই নামটা মেনশন করে দিবেন। আল্লাহ আলী ভাই নামটা মেনশন করে দিবেন। আব্দুল হামিদ আজাদ ভাই, আব্দুল হামিদ আজাদ ভাই sending fifteen star, many many thanks. Abdul Azad, Abdul Hamid Azad ভাই এগেন ফিফটিন স্টার, ওকে। আব্দুল হামিদ আজাদ ভাই যে চার হাজার কত হচ্ছে? চব্বিশ হাজার, চব্বিশ হাজার দশ, চব্বিশ হাজার এক দুই তিন চার দশ, okay. Again one hundred rocket is rocket sender, is rocket sender Shahidul Islam ভাই। Everyone join and send one thousand invite, everyone join. এই যে আবারও যাচ্ছে টেন স্টার। যারা বন্ধ করবেন, যারা বন্ধ করবেন রিফারেল দিব, এখানে যারা পাবো তারা স্টার দেবো। রিফারেল দিয়ে দিলাম, এই যে স্টার ডান। রিফারেল দিয়ে যার নামটা আসবে তাকে আমরা এখান থেকে টেন স্টার, টেন স্টার। কই লাইভ শেয়ার নাহলে দেবো না, লাইভটাই তো শেয়ার দেননি, তাহলে কিভাবে দিই? লাইভটা যারা শেয়ার দিয়ে দিচ্ছে তাদেরকে একটু দেখি। লাইভটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আরে ভাই পাগল, এতগুলোকে প্রোফাইলে শেয়ার করে? প্রোফাইলে শেয়ার হতে হবে একটা, এখান থেকে গ্রুপে শেয়ার করবেন ভাই। কি করছেন? আপনার প্রোফাইলে তো কোনো পোস্ট খুঁজে পাচ্ছেন না, সব তো আমারই লাইভ। আপনি এতগুলো শেয়ার কেন দিচ্ছেন বলেন? এতগুলো শেয়ার, এই যে একটা দিছিলাম, দাঁড়ান আরো দশটা দিয়ে দিচ্ছি, আরো দশটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এক ঘন্টা আগে দিছিলাম, মানে লাইভে আসার আগে আপনার পোস্ট আমার সামনে আইছিল তখন দিছিলাম। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে, এখানে ডান, ওকে ডান। ওটা একটা দিছিলাম আমার লাইভে আসার আগে, এক ঘন্টা আগে পোস্ট আইছিল তখন দিছিলাম। এই যে আরো দশটা দিয়ে দিলাম, আরো দশটা দিয়ে দিলাম, ওকে। শহীদুল ভাইয়ের বন্ধু করার জন্য আরো দশটা দিয়ে দিলাম, নো প্রবলেম। শহীদুল ভাইয়ের পক্ষ থেকে এগেন দিয়ে দিলাম আরো টেন স্টার। তারপরে আছেন কে? তারপরে কে কে আছেন একটু দেখি। তারপরে কে কে আছেন? একচল্লিশ জন। তানিয়া আক্তার আপু থাকলে নামটা মেনশন করবেন, তানিয়া আক্তার আপু থাকলে নামটা মেনশন করবেন, সিরাজুল ইসলাম ভাই থাকলে নামটা মেনশন করবেন, ওকে। তারপরে আছেন কে? আলাজ আলী ভাইরে সবাই বন্ধু করবেন, এক হাজার ইনভাইট করবেন। আলাজ আলী ভাইরে বন্ধু করবেন, এক হাজার ইনভাইট করে দিবেন। আলাজ আলী ভাইরে বন্ধু করবেন, এক হাজার ইনভাইট করে দেবেন। Dona Mahfuz please mention your name. Dona Mahfuz sister please mention your name. Abdullah Al Mamun ভাই নেক্সট পিন, ওকে। আব্দুল্লাহ আল মামুন ভাই নেক্সট পিন। আর Dona Mahfuz please mention your name. Abdullah Mamun ভাই অসংখ্য ধন্যবাদ। Maria Manna sister sending one hundred rocket, no problem. Join my live, I am also happy today. Join my call, okay. Special guest my dear sister Maria Manna, join my live, okay. I am also happy, also happy, also happy. Maria Manna sister, how are you? Join my live and sending one thousand rocket.
One hundred rocket, one hundred rocket, very mistake. Nazma Sultan আপু নামটা মেনশন করবেন, ওকে। তারপরে আমরা দিচ্ছি কাকে? নেক্সট দিব আমি হচ্ছে আব্দুল্লাহ মামুন ভাইকে, ওকে। আব্দুল্লাহ মামুন ভাই, আব্দুল্লাহ মামুন ভাইকে দিচ্ছি next pin. Madam please mention your name. Alaz Ali ভাইয়ের এখান থেকে আমরা স্টার দিচ্ছি কারা কারা দেখি, আলাজ আলী ভাইয়ের এখান থেকে কারা কারা বন্ধু করেছেন আলাজ আলী ভাইকে এক হাজার করে ইনভাইট দিবেন। Everyone join and send one thousand invite, everyone join and send one thousand invite, okay.